হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের পাওয়ার টিলার নিয়ে আসলে হাল চাষ করা হচ্ছে। অর্থাৎ হাল চাষের পরে মই দেওয়া হচ্ছে। মই দেওয়ার পরে কিন্তু আমরা আবার পুনরায় তা দিয়ে কিন্তু আবার হাল চাষ করব, কারণ আমাদের জমিটা কিন্তু আপনার শুকানো লাগবে। শুকানো বলতে একেবারে ধুল করা লাগবে। আমরা এখানে পেঁয়াজ রোপণ করব। পেঁয়াজ রোপণের ক্ষেত্রে মাটিতে ধুল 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 লাগবে। ধুল ধুল কিন্তু না থাকলে সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে পেঁয়াজ রোপণ করতে পারবো না। কারণ হলো পেঁয়াজের ক্ষেত্রে আপনার মাটি একেবারেই হালকা ফোমা ফোমা থাকা লাগে। অর্থাৎ ফোমা ফোমা বলতে আপনার এরকমের যে মাটিটা আপনার একটু ধুল ধুল থাকা লাগে, না হয় কিন্তু পেঁয়াজ বাহিরে বেশি একটা আপনার বলে না, মানে আপনার বেশি হয় না, মানে অর্থাৎ মোটা মোটা হয় না। সেক্ষেত্রে আপনার যদি মাটিটা ধুলা থাকে এবং হালকা ই থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু জিনিসটা কিন্তু ভালো হয়। সে জিনিসটা খেয়াল করে আমরা কিন্তু একবার মই দিয়ে তারপরে আমরা আবারও ফিরে আসবো সেই জমির চাষ করার জন্য।